বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সংসার, ঘর দুয়ার পরিপাটি পটে আঁকা ছবির মতো রাখতে পারলে কার না ভালো লাগে বলেন? কিন্তু সেভাবে কি রাখা যায়? একটু না একটু এদিক ওদিক হয়, উলট পালট হয়, নিজের মন মতো সব সময় রাখা যায় না। প্রতিদিনের মতো নতুন আরেক দিনের শুরু থেকেই আপনাদের মাঝে চলে এসেছি। নামাজ শেষে ভোরের আলো ফোটার সাথে সাথেই আমার ঘরের চারপাশটা ঘুরে ফিরে দেখে তারপরে আমি কাজে লাগি। প্রতিদিনই এরকম করি। আজকের প্রকৃতি কুয়াশায় চাদর মুড়িয়ে আছে। হবে না, শীত তো পুরোপুরি এসেই পড়েছে। প্রকৃতির মতো লেপমুড়ি দিয়ে ঘরের সবাই সকালের নামাজের পরে আবার ঘুমোয়। উঠতে বেশ নয়টা দশটা বেজে যায় কারো কারো। ছুটির দিন হলে তো আর কোনো কথাই থাকে না। এদিকে আমাদের বিল্ডিংয়ের উপর দিয়ে রোদ এসে পড়েছে, পাশের বিল্ডিংয়ের ছাদে একদম ঝকঝকে রোদ। রোদ ওঠার সাথে সাথে শারীরিক ও মানসিক সতেজতা, কোমলতা সবই বৃদ্ধি পায়। কাজকর্মে মনোনিবেশ করে নিলাম। মেঘলা আবহাওয়া হলে মন মানসিকতা অসুস্থতায় ভোগে। আর গাছগুলো কেমন জানি কয়দিন মেঘলা থাকার কারণে একটু আধমরা আধমরা হয়ে যায়। তাছাড়া হিমশীতল বাতাসের কারণে সম্ভবত প্রত্যেকটা গাছ একেবারেই নিস্তেজ হয়ে গিয়েছে। আর আমার এই গাছটা তো প্রত্যেক দিনই আমি এই যে ঔষধগুলো স্প্রে করতে হয়, সকাল বিকাল কোনো দিন তিনবার করা হয়, কোনো দিন দুইবার, মাঝে মধ্যে মনে থাকে না, আজকে মনে ছিল না সকালে করতে, তো এখন আমি করে দিচ্ছি। স্প্রেটা করে দিয়ে ঘরে আরও কিছু গুছগাছ করছিলাম। প্রকৃতি যেরকমই থাকুক, কাজে যখন মনোযোগ দেই তখন আর কোনো কিছুই হুঁশ থাকে না, সুস্থ অসুস্থতা সবই ভুলে যাই। ঘরের টুকিটাকি গোছ গাছ সব শেষ করে রান্নার আয়োজনে নেমে পড়েছি। শীতের সাথে পাল্লা দিয়ে রান্নাও বেড়েছে, ছুটির দিন বলে কথা। আমার সংসারের সাধ্য অনুযায়ী আমি প্রত্যেকটা দিন মুখরোচক কিছু রাখার চেষ্টা করি।
হোক সেটা মাছ গোশত অথবা ভাজি অথবা ভর্তা। আমার ঘরের ছোট বড় সকলেই ভর্তা, ভাজি, শাক সবজি এ সকল খেয়েই অভ্যস্ত, আবার এগুলোতে সন্তুষ্ট। আসলেই এগুলোতে আমরা সবাই খুব খুব সন্তুষ্ট। রান্না হচ্ছে একটা আর্ট। ডাল ভাত শাক সবজিকেই ভালো মতো রান্না করে মুখরোচক করার চেষ্টা করি। অনেক দিন আগের এই গ্রাম থেকে আনা মাছগুলো ফ্রিজে পড়েছিল, আজকে ফ্রিজ থেকে এগুলো নামিয়ে নিলাম। ঘরের সবাই একসাথে হচ্ছিল না বলে এগুলো আর খাওয়া হয়নি, তো আজকে সবাই আছে তাই এগুলো রান্না ও ভাজি করব। ভাগ ভাগ করে আমি বেছে নিয়েছি। মাছ বেশি না, যাই আছে এগুলোই সব আজকে রান্না করে ফেলবো, আর কিছু ভাজি করব দুপুর ও রাতের বেলার জন্য। আচ্ছা দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে আপন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন। যদি আমি নতুন ভিডিও দিয়ে থাকি তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে পারবেন। ভিডিও রিলেটেড কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এই সমস্ত কাজগুলো যারা সুন্দর মতো করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা কথা অস্বীকার করার কোনো উপায় নেই, আপনারা আমার গত ব্লগগুলো সুন্দরভাবে দেখেছেন এবং লাইক করেছেন। আপনাদেরকে সত্যিই আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে সামনে আগানোর জন্য সাহায্য করবেন। ভিডিও দেখা শুরু করার সাথে সাথেই লাইকটা দিয়ে দিবেন মনে করে। আপনাদের লাইকটা আমার ভিডিও আরও দশ বিশ জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এতে আমার উপকার হবে। আমার এই ভিডিওটা গত দুই দিন আগের করা ছিল, এটা এডিটও করা ছিল, শুধু ভয়েস ওভার দিচ্ছি আজকে করা ভিডিও, সেজন্য ভয়েস ওভার দিয়ে আপলোড দিয়ে দিব এ আশায় বসেছি, কিন্তু মন মানসিকতা মোটেই ভালো নেই। আমরা সবাই কম বেশি মনে হয় এর মধ্যে জড়িত, আমাদের কারোরই মন ভালো নেই। ঘরে বাইরে সব জায়গাতেই শুধু একটা খবর, আমাদের দেশের একজন কৃতি সম্ভাবনা সন্তান মারা গেছেন। আমি আমার পক্ষ থেকে তাঁর বিদায় আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন এবং কবরের আযাব মাফ করে দেন। ওনার পরিবারের সবাই যেন এই শোকটা সামলে নিতে পারেন, সে দোয়াও আল্লাহর কাছে চাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, সবার জন্য এই দোয়া চাই। আমি আমার পরিবারের সবাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া চাই, সবাইকে আল্লাহ যেন হেফাজতে রাখেন। হাদির বেলায়ও আমি এটাই বলবো, আমরা যার যার তার তার, আবার আমরা সবাই সবার। আচ্ছা, এরই মাঝে আমার কিন্তু রান্নাবাড়া সব শেষ, গুছিয়ে সব টেবিলে এনে রেখেছি। আমি প্লেট সাজাই না, এভাবে পাতিল সহকারেই নিয়ে আসি সব সময়। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি, যে যার যার মতো করে নিয়ে খাবে। আর আমি এপাশে এখন ভিডিও করছি, এর আগে আমি নামাজ শেষ করে এসেছি। ওরা বাপ বেটি শুরু করেছে, আমরা মা ছেলে আসছি, এখন সবাই বসে পড়ব। আর এই হচ্ছে আমার প্লেটটা, আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকের রান্নাটাও আমাদের দারুণ মজার ছিল। দেশীয় পুকুরের মাছ বলে কথা, ঘরে ভাজা রান্না সবই নিজ হাতে করা। আর এই রান্নায় যা যা মশলা ব্যবহার করা হয়েছে সবই দেশীয় মশলা, অর্থাৎ পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সবই। তো আমাদের দুপুরের খাবারের শেষে এটা ছিল সন্ধ্যার সময় স্যুপ, গরম গরম ধোঁয়াটা স্যুপের সাথে বিদায়। আল্লাহ হাফেজ।